Oasis Scholarship অর্থাৎ SC ST OBC স্টুডেন্টদের জন্য যে scholarship রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেটার অনলাইন অ্যাপ্লিকেশন চালু হয়েছে 2025-26 সেশনের জন্য। অর্থাৎ এখানে দেখছেন অফিসিয়ালি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হচ্ছে যে 2025-26 সেশনের জন্য pre matric SC, pre matric ST, pre matric OBC, post matric SC, post matric ST, post matric OBC এবং pre matric কম্পোনেন্ট 2 এর জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে। তো যারা SC ST OBC student রয়েছেন, এখানে ক্লাস 9 থেকে শুরু করে আপার ডিগ্রি পর্যন্ত সমস্ত স্টুডেন্টের জন্য অনলাইন আবেদন পোর্টাল চালু হয়েছে। যারা 8 পাস করে 9-এ উঠে গেছো, SC ST OBC certificate রয়েছে, খুব সহজেই আবেদন করতে পারবেন অনলাইনে। কিভাবে অনলাইনে আবেদন করবেন, এবছর কি প্রসেস রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ফ্রেশ অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, oasis.gov.in। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে প্রথমেই অপশান রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। স্টুডেন্ট রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনি যে স্কুলে পড়াশুনো করছেন সেটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখানে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম পূর্ব বর্ধমান। সাবমিটে ক্লিক করে ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। সাবমিট করার পর পরবর্তী পেজে আপনার কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। কাস্ট সার্টিফিকেট কোন ডেটে ইস্যু হয়েছে, ইস্যু ডেট এখানে সিলেক্ট করবেন। তারপরে ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারে ঘরে ফিল করে সাবমিটে ক্লিক করবেন। কাস্ট সার্টিফিকেট অনুযায়ী স্টুডেন্টের নাম, সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেট এবং কোন অথরিটি থেকে ইস্যু হয়েছে সেগুলো এখানে ডিটেলসটা শো হবে। এরপরে স্টুডেন্টের আধার নাম্বার এন্ট্রি করতে হবে। সেই আধার নাম্বার আরেকবার এখানে লিখে কনফার্ম করবেন। পাশাপাশি এখানে দুটো অপশান পাবেন, একটা হচ্ছে আধার ওটিপি বেস eKYC, অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। এখানে গেট ওটিপিতে ক্লিক করলে সেই ওটিপি সেন্ড হবে। যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমেও eKYC করা যাবে। এখানে বায়োমেট্রিকে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি eKYC process complete করতে পারবেন। তো আমরা এখানে আধার নাম্বার এন্ট্রি করে গেট ওটিপিতে ক্লিক করব, যেহেতু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যোগ রয়েছে। পরবর্তী পেজে আধার ওটিপি আমরা ওটিপির ঘরে এন্ট্রি করব। ডিক্লারেশনের বক্স দুটিতে ক্লিক করে ক্যাপচার কোড এখানে ফিল করে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাব। প্রসিডে ক্লিক করলে কাস্ট সার্টিফিকেটে কী নাম রয়েছে এবং আধার কার্ডে কী নাম রয়েছে, ডেট অফ বার্থ কী রয়েছে, জেন্ডার কী রয়েছে সেগুলো এখানে শো হবে এবং আধারের ছবিও এখানে শো হবে, দেখতে পাবেন।
এখানে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আধার কার্ডের নাম এবং কাস্ট সার্টিফিকেটের নাম যে স্পেলিং রয়েছে সেটা যেন একই থাকে, তাহলে আপনি পরবর্তী প্রসেসে আগাতে পারবেন। একটু নিচের দিকে এখানে দুটো ডিক্লারেশনের বক্স পাবেন, বক্স দুটো ক্লিক করে ক্যাপচার কোড এখানে ফিল করবেন, তারপরে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলে স্টুডেন্টের ডিটেলস এখানে শো হবে। এবার ফাদার্স নেম এখানে এন্ট্রি করবেন, জেন্ডার এখানে শো হবে, দেখতে পাবেন। Date of birth Aadhaar card থেকে অটোমেটিক এখানে চলে আসবে। কাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, কোন কাস্ট, এসটি এসসি কী রয়েছেন সেটা সিলেক্ট করার পর সাবকাস্ট এখানে সিলেক্ট করার অপশান পাবেন। সাবকাস্ট সিলেক্ট করার পর কোর্স টাইপ এখানে সিলেক্ট করতে হবে। কোর্স টাইপ অর্থাৎ রেগুলার ফুল টাইম, এটা আপনি সিলেক্ট করবেন। এবার এই পেজটার একটু নিচের দিকে এখানে অপশান পাবেন স্টুডেন্ট ক্লাস ডিটেলস। এখানে আপনি যে প্রিভিয়াস ক্লাসে পাস করেছেন তার জন্য ইএসএ ক্লিক করবেন। তারপরে লাস্ট কোন ক্লাসে পাস করেছেন, এখানে দেখছেন লাস্ট 8-এ পাস করেছে, তার জন্য আমরা 8 সিলেক্ট করেছি, এখন বর্তমানে 9-এ পড়ছে। পাসিং ইয়ার এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে scholarship টাইপ এখানে অটোমেটিক চলে আসবে। এবার ক্যাপচার কোড ফিল করে ডিক্লারেশন বক্সগুলো ক্লিক করে সাবমিটে ক্লিক করতে হবে। তার আগে ডান দিকের কিছু অংশ রয়েছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ ডান দিকে এখানে দেখুন অপশান পাবেন ফ্যামিলি ইনকাম ডিটেলস এন্ট্রি করতে হবে। যে ইনকাম সার্টিফিকেটটা আপনি বিডিওর কাছ থেকে নেবেন সেখানে মান্থলি ইনকাম লেখা থাকলেও ইয়ারলি কত ইনকাম সেটা আপনি হিসাব করে এখানে লিখে দেবেন। তারপরে আধার নাম্বার অটোমেটিক এখানে এন্ট্রি হয়ে থাকবে, যেহেতু আগেই আমরা এন্ট্রি করেছি। ওয়েস্ট বেঙ্গলে পড়াশুনো করছে, ইয়েস, এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে থাকবে। ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লকে বসবাস করছেন নাকি মিউনিসিপ্যালিটি, তো সেটা সিলেক্ট করবেন। আমরা এখানে ব্লক সিলেক্ট করলাম। তারপরে আপনার ব্লক এখান থেকে সিলেক্ট করতে হবে এবং সেই ব্লকের আন্ডারে আপনার যে ইনস্টিটিউট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার বিদ্যালয়ের নাম এখানে পেয়ে যাবেন, সেটা সিলেক্ট করবেন। বিদ্যালয়ের নাম সিলেক্ট করার পর মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। মোবাইল নাম্বার এন্ট্রি করার পর ইমেল আইডি থাকলে দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। একটা পাসওয়ার্ড এখানে সেট করবেন, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন। এবার আপনি ক্যাপচার কোড এবং ডিক্লারেশনের বক্সগুলো ক্লিক করে সাবমিট করতে পারবেন। সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করে নেবেন, এখানে ডাউনলোডের অপশান পাবেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অ্যাকনলেজমেন্টে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার সেখানে পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন নাম্বার এবং আপনি যে পাসওয়ার্ড সেট করলেন সেটা দিয়ে এবার আপনি লগ ইনে ক্লিক করে লগ ইন করতে পারবেন। তো এখানে দেখছেন অ্যাপ্লিকেশান নাম্বার উপরে যেটা রয়েছে এই অ্যাপ্লিকেশান নাম্বার এবং আপনি যে পাসওয়ার্ড সেট করলেন সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করলে লগ ইন পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এন্ট্রি করবেন, যে পাসওয়ার্ড সেট করেছেন সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করবেন এবং ইয়ারটা এখানে 25-26 অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আরেকবার পাসওয়ার্ড রিসেট করার অপশান চলে আসবে। আরেকবার আপনি নতুন পাসওয়ার্ড এখানে সেট করবেন, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে কনফার্ম করবেন, তারপরে সাবমিট করবেন। পরবর্তী পেজে আবার আপনার লগ ইনের অপশান চলে আসবে। লগ ইন করার জন্য প্রথমত ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সাবমিট করবেন। এবার আবার একই রকমভাবে ইউজার আইডি হিসাবে অ্যাপ্লিকেশন নাম্বার, নতুন করে যে পাসওয়ার্ড সেট করলেন সেই পাসওয়ার্ড এন্ট্রি করবেন, ক্যাপচার কোড এখানে ফিল করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে এখানে অ্যাপ্লিক্যান্টের ডিটেলস এখানে শো হবে। এবার পরবর্তী অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার জন্য এখানে বাম দিকে অপশান পাবেন, দেখুন এখানে যখনই ক্লিক করবেন স্টেপ 1 ফার্দার ডিটেলস যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হবে। এবার দেখুন যে সমস্ত জায়গাগুলো আগেই ফিল আপ করেছেন তার ডিটেলসগুলো এখানে অটোমেটিক চলে আসবে, আর কোনো কিছু করার প্রয়োজন হবে না। যে সমস্ত ঘরগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে এবং ফাঁকা রয়েছে সেগুলোই আপনাকে ফিল আপ করতে হবে পরপর। এবার এই পেজটার একটু নিচের দিকে এখানে ডান দিকে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমত ভিলেজের নাম এখানে এন্ট্রি করবেন, স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক নাকি মিউনিসিপ্যালিটিতে বসবাস করছেন, ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন, আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে আপনার গ্রাম পঞ্চায়েত, পিনকোড, পুলিশ স্টেশন এবং পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করবেন। এবং বাম দিকে এখানে দেখুন মাদার্স নেম এন্ট্রি করতে হবে, স্টুডেন্ট ম্যারেড নাকি আনম্যারেড সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আনম্যারেড সিলেক্ট করার পর এখানে যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে সেই ক্ষেত্রে ইয়েসে ক্লিক করবেন অথবা নোতে সিলেক্ট রাখবেন। রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে জানতে চাওয়া হচ্ছে যে আগে কোনো scholarship এর জন্য অ্যাপ্লাই করেছে কিনা বা কোনো অ্যামাউন্ট পেয়েছে কিনা, তো এগুলো আপনি নোতে ক্লিক করবেন। তারপরে ফ্যামিলি ইনকাম আগেই যেটা লিখেছেন এখানে শো হবে, একই রকমভাবে সেই ইনকাম সার্টিফিকেটটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে, যেটা 512 কেবির মধ্যে সাইজটা থাকবে জেপিজি ফরম্যাটে। এবং পার্মানেন্ট অ্যাড্রেস ডান দিকে দেখুন, যদি প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় সেই ক্ষেত্রে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সে ক্লিক করলে এগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদা করে এগুলো ফিল আপ করতে হবে। তো ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করার পর এখানে জানতে চাওয়া হচ্ছে স্টুডেন্টের হোস্টেল আছে কি না, যদি থাকে তো ইয়েস করতে হবে এবং হোস্টেলের ডিটেলস এখানে ফিল করতে হবে, আর যদি না থাকে সেই ক্ষেত্রে নোতে ক্লিক করবেন। একটু নিচের দিকে এখানে অপশান পাবেন সাপোর্টার ডিটেলস, অর্থাৎ পড়াশুনোর জন্য যে অভিভাবক সাপোর্ট করছে তার ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। তো এখানে যদি ফাদার্স হয় তো সেই ক্ষেত্রে ফাদার্স এখানে লিখবেন, ফাদার্স নেম এখানে লিখবেন এবং কি কাজ করেন সেটা এখানে লিখবেন, অ্যাড্রেস কি সেটা এখানে লিখে দেবেন এবং এখানে জানতে চাওয়া হচ্ছে যে বাবা মা উভয়ই স্বাক্ষর কিনা। তো সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এবার একটু নিচের দিকে এখানে আপনার এডুকেশন ডিটেলস এন্ট্রি করতে হবে, অর্থাৎ বর্তমানে যে ক্লাসে পড়াশুনো করছে তার সমস্ত ডিটেলসটা এখানে এন্ট্রি করতে হবে। আগে যেহেতু আপনি ইনস্টিটিউট নেম বা ক্লাস সেগুলো সিলেক্ট করেছেন, এবার এখানে কত তারিখে সেই ক্লাসে শুরু হয়েছে এবং সেশন কত তারিখে এন্ড হবে, কোর্স কমপ্লিট হবে কত তারিখে, সেগুলো আপনাকে এখানে লিখতে হবে। এরপরে প্রিভিয়াস ক্লাসের যে পার্সেন্টেজ বা ডিটেলস সেগুলো এখানে এন্ট্রি করতে হবে। কত পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করেছে, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছে সেগুলো আপনি এখানে লিখে দেবেন। তারপরে কত পার্সেন্ট নাম্বার ছিল সেটা আপনি এখানে লিখবেন এবং টোটাল অ্যাটেন্ডেন্স ডেট এখানে লিখে দেবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এদিকে দেখুন আধারের সমস্ত ডিটেলস এখানে শো হবে। এখানে জানতে চাওয়া হবে আধারের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে কিনা, এই বক্স দুটোতে ক্লিক করবেন এবং এই আধারের সাথে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে নিচে দেখবেন অ্যাক্টিভ বলে লেখা থাকবে গ্রিন কালারের এবং কোন ব্যাংকের সঙ্গে লিঙ্ক রয়েছে তার নামটাও এখানে শো হবে। আর যদি এখানে অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাকে আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করতে হবে, তা না হলে এই scholarship এর টাকা আপনি পাবেন না। এখানে আপনার ব্যাংকের বিবরণটা এন্ট্রি করতে হবে। প্রথমত আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং আরেকবার অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে কনফার্ম করতে হবে। তারপরে যে ইনফরমেশন বক্সগুলো রয়েছে এগুলো উপরের বক্সগুলো আপনি চাইলে টিক দিতেও পারেন অথবা ছেড়েও দিতে পারেন। নিচে যে ইনফরমেশনটা জানতে চাওয়া হচ্ছে অর্থাৎ ইনকাম অফ সোর্স, কী থেকে ইনকাম হয় সেটা আপনি এখানে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই বক্সে আপনি ক্লিক করবেন। তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তো সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করলে আপনার ফর্মটা যেটা ফিল আপ করলেন সেটা এখানে প্রিভিউ হবে। সমস্ত ফর্মটা মিলিয়ে দেখে নেবেন যে সমস্ত জায়গায় ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে এখানে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করলে যে মোবাইল নাম্বার আপনি দিয়েছেন ফর্ম ফিল আপের সময় সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। ওটিপি এন্ট্রি করে ফর্মটা সাবমিট করলেই আপনার সাকসেসফুলভাবে ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে তার সমস্ত বিবরণ ফর্মের মধ্যেই পেয়ে যাবেন। সেগুলো সমস্ত কিছু অ্যাটাচ করে এবং বিডিও অফিসে সেই ফর্মটার যে ইনকামের জায়গাটা রয়েছে সেটাকে সই করে আনতে হবে, তারপরে আপনার স্কুল বা কলেজে জমা করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন Oasis Scholarship অর্থাৎ এসসি এসটি ওবিসিদের জন্য যে পশ্চিমবঙ্গ সরকারের scholarship রয়েছে সেই scholarship এর অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন।